আবারও আসলাম আপনাদের মাঝে রাজহাঁস পালন পদ্ধতি তৃতীয় পর্ব নিয়ে। আজকে আমি একটা ওদের গোসল ব্যবস্থা করব। যেহেতু এখন শুকনা সিজন, আশেপাশে খালে বিলে পানি নাই, তাই ওদের গোসলের ব্যবস্থা আমাকে করতেই হবে। তো চিন্তা করলাম আমাদের বাসায় যে গোসল আমরা করি বা কাপড় চোপড় ধুই, সেই পানিগুলো অনেক দূর থেকে নামার দিকে নেমে আসে। সেখানে একটু নামার দিকে একটু গর্ত করলাম। গর্তটা একটু বড় করেই করতে হবে যা যাতে তারা এটার ভিতরে একটু স্বাচ্ছন্দ্যে গোসল করতে পারে। দেখেন কি সুন্দর তারা গোসল করতেছে। এখন অবশ্য নতুন গর্তটা করা হয়েছে, পানি পেয়েই তারা নেমে গেছে, যার কারণে পানিটা ঘোলা, কিন্তু পানিটা কিছুক্ষণ পর পরিষ্কার হয়ে যাবে এবং পুরো জায়গাটা ভরে পানি দিয়ে উপচে পড়বে। আর পুরো শুকনা সিজন এখানে পানি থাকবে।